হ্যালো বন্ধুরা, welcome back to my channel Mamoni Adrija ব্লগের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি।
আমরা আজকে চলে এসেছি আইসক্রিমের কারখানাতে। দেখো তোমরা সবাই,
আমরা কিন্তু এখন আইসক্রিম খেতে চলে এসেছি। আইসক্রিম মেশিনগুলো দেখো, কারখানাতে চলে এসেছি। এই যে কারখানাটা, এই মেশিনগুলো কিন্তু আইসক্রিম তৈরি হয়।
আমি কিন্তু আগে কোনোদিন দেখিনি আইসক্রিম তৈরি করে কীভাবে, আজকে ফার্স্ট টাইম দেখলাম। এই যে মেশিনগুলোতে তৈরি করা হয় আইসক্রিম। আর আমরা একটা ম্যাঙ্গো আইসক্রিম নিয়েছি, ভাবছিলাম অদ্রিজা খাবে, কিন্তু পরে খায়নি। পরে আমি আর অদ্রিজা পাপা যে আইসক্রিমটা খাবো ও সেটাই পছন্দ করেছে, কর্নেটো। ও ওই দুটো নিয়ে দেখো একটু দুষ্টুমি করছে। আর ম্যাঙ্গো আইসক্রিমটা খুলে নিয়ে পরে বলছে আমি খাবো না। তারপর পাপা একটু খাইয়ে দিচ্ছিলো আর পর পাপাও খাচ্ছিলো।
আইসক্রিমের দোকানদারের ম্যানেজার দারুণ আইসক্রিম কিন্তু করে, আপনারা কিন্তু সবাই চলে আসতে পারবেন।
পুজো করবে, এই পুজো।
নমস্কার মা। বন্ধ।
আমরা চলে আসলাম কুপার্স ক্যাম্পে কালী মন্দিরে।
এই যে জিলাপির মালিক, এটা মালকিন।
কুপার্স ক্যাম্পে কালী মন্দিরে কিন্তু অনেক রকমের ঠাকুর আছে। দেখো এগুলো রাধাকৃষ্ণ ঠাকুর। আর এখানে কিন্তু এই মানে 64 প্রহর কীর্তন হচ্ছে, আর সেটা শুনতে আসলাম। আর এই দেখো কালী মন্দির, মানে কালী ঠাকুর আছে, সব রকম ঠাকুরই আছে। এটা হলো শনি দেবতা, সব ঠাকুরই মোটামুটি আছে এখানে। শিব ঠাকুর আছে। অদ্রিজা সব ঠাকুরকে প্রণাম করছে। আমরা একটু ফটো তুলে নিলাম। অদ্রিজা ঘুরে ঘুরে দেখছে সব জায়গাগুলো, বেশ ভালোই লাগছে দেখতে। এই যে শিব ঠাকুরটা খুবই সুন্দর লাগছে দেখতে। প্রণামী দিচ্ছে, নমস্কার করেছে, নমস্কার করে বলছে পাপা পয়সা দাও, আমি এখন বাক্সের মধ্যে দেবো, দিল। আর চলে এলাম বাইরে। এখন অদ্রিজা খেলনা কিনবে, ওই যে কিনেও নিয়েছে। ওই যে এই যে এখন ফোলাচ্ছে। ও মেলায় গেলে এটা কিনতেই হবে, এটা না করলে অন্য কোনো খেলনা কিনলে না, এটাকে কিনতেই হবে মেলায় গেলে। দেখো কি সুন্দর কীর্তন হচ্ছে, কত লোক। দেখো আমরা কিন্তু বিকালবেলায় গেছিলাম, তাতে বিকালবেলাতেই এত লোক, তাহলে ভাবতে পারছো রাতে কত লোক হতে পারে। বেশ ভালোই মজা হয়, আর কীর্তন কিন্তু খুব ভালোই লাগে, আমারও খুব ভালো লাগে। আমরা একসাথে তো গেছিলাম।
কিন্তু এখনো মেলাতেই আছি, চলে আসলাম বাদাম ভাজছে।
আচ্ছা।
এই যে অতীজ এখন বাদাম কিনছে।
একটু ভালো দানা দেখে দিও। আর দুটো 10। বলছি হয়নি তো 100।
আমরা এখন ফাইনালি বাড়ি চলে যাচ্ছি, মেলা ঘোরা হয়ে গেছে কিন্তু।
আমরা যখন বাড়ি ফিরছিলাম রাস্তাতে দেখো একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, একটু ভিডিও করে। আজকে সন্ধ্যাবেলা কিন্তু স্যান্ডউইচ বানাবো, সেই জন্য দেখো আলুগুলো মাখা করে নিয়েছি, রান্না করেছি, বেসন গুলিয়ে নিয়েছি। এই যে শুরু হয়ে গেল ভাজা, ভাজা হয়ে গেল স্যান্ডউইচ, গরম গরম স্যান্ডউইচ ভাজা। কে কে খাবেন চলে আসবেন আমাদের বাড়িতে। এই যে আমি তো খেতে বসেই গেছি। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা।